শ্রী শুকদেব প্রভু বলছেন, এই সংসারে যেই জীব মহাদেবের নামও উচ্চারণ করে, যেই জীব শিবের চরিত্র শ্রবণ করে, ইদম পবিত্রম পরমেশ চেষ্টিতম যশস্য মায়স্য মঘোঘমর্ষণম ইয়ো নিত্যদা কর্ণনরোনুকীর্তয়েৎ ধুনোত্যঘম কৌরব ভক্তিভাবতঃ। যেই জীব শ্রদ্ধাযুক্ত হয়ে ইয়ো নিত্যদা কর্ণ নরোনুকীর্তয়েৎ, যে মহাদেবের কীর্তন করে, যে মহাদেবের কথা শ্রবণ করে, বলছেন সে গোবিন্দের অত্যন্ত প্রিয় হইয়া থাকে। মহাদেবের প্রিয় নয়, কার প্রিয়? গোবিন্দের প্রিয়। যদি ঠাকুরের প্রিয় হতে হয় তাহলে ঠাকুরের ভক্তের চরণ ধরতে শেখো। ভগবান বলছেন, যেই জীব আমার ভক্তের গুণগান করে সে আমায় অত্যন্ত প্রিয় হয়। তার যশ, আয়ু, কীর্তি, মান, সম্মান সবকিছু বৃদ্ধি পায়। আর শিব তো হলেন মহাদানী। শিবম করোতি কল্যাণম সৌভাগ্যম সুখ সম্পদাম। কাউকে যদি সহজে সুখ সম্পত্তি বৈভব পেতে হয় তাহলে বলছে মহাদেবের আরাধনা করো। কেন? শিবের এক নাম হলো আশুতোষ। শিবের এক নাম হলো আশুতোষ, যিনি অল্পতেই তুষ্ট হয়ে যায়। তোমার কাছে যদি কোনো সাধ্য নেই, এক ঘটি জল ঢেলে চলে আসো, তাতেই মহাদেব খুশি। শিবের সমান দাতাও কিন্তু কেউ নেই। তার জন্য শিবের একটি নাম হলো অঘড় দানী। শিবের এক নাম হলো অঘড় দানী। এমন দানি দেখেছো যে নিজের জন্য সোনার লঙ্কা বানিয়ে পুরোহিতকে দক্ষিণা দিয়ে দিয়েছে? এমন যজমান আছে যে নতুন বাড়ি বানিয়ে পুরোহিতকে দক্ষিণার মধ্যে নতুন বাড়ি দিয়ে দিচ্ছে, এনে নিয়ে যা। এমন দানি একজনই আছে, কে? দেবাধিদেব। কত সুন্দর মা পার্বতীর জন্য স্বর্ণ নগরী বানিয়েছে, তার নাম হলো লঙ্কা। পুরোহিত ডেকেছে, মহাদেব দেখলেন সব থেকে ভালো বিদ্বান আমারই চেলা, মহাদেবের চেলাকে রাবণ। তা ভাবলো যখন ঘরেই উদ্ঘাটন করব তা ঘরের ছেলেকেই ডেকে নি। রাবণকে ডেকেছে মহারাজ পৌরোহিত্য করার জন্য, গৃহপ্রবেশ করিয়েছে রাবণ। এখন ভাই ব্রাহ্মণকে দক্ষিণা তো দিতেই হবে। মহাদেব বলছে, বলো দক্ষিণা কি চাই?
যারা গরিব হয় তারা আগে দক্ষিণা ঠিক করে নেয়, বলে মহারাজ আগেই বলুন কত দিতে হবে, তাই তো। আর যারা বড় লোক হয় তারা জানে কত আর নেবে, 2000, 4000, 5000, 10,000। হ্যাঁ, পুজো টুজো করিয়ে এবার মহারাজ যজমান জিজ্ঞাসা করছে, মহাদেব যজমান, রাবণকে পুরোহিত। হ্যাঁ ভাই পুরোহিত, বলো দক্ষিণা কি লাগবে? বলে প্রভু আপনার চরণ ছায়া পেয়ে আর কি লাগবে? বলে না, দক্ষিণা তো নিতেই হবে। ঠিক আছে, আপনি যখন এতই বলছেন তাহলে তো নেবই, বলো কি চাই? বলে যা চাইবো দেবেন তো? আরে কথা দিলাম, যা চাইবে তাই দেবো। তাহলে প্রভু এই সোনার লঙ্কাটা আমাকে দিয়ে দেন। আহা, মা পার্বতীর তো শরীর থরথর করে কাঁপতে লেগেছে। কেন? জানে যে এখন আর মানা হবে না। পুরোহিত চেয়েছে, যজমানের সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছে, বলে যাও রেখে নাও। দুষ্ট রাবণ কো লঙ্কা দীনহা, ভাগীরথ কো গঙ্গা দীনহা। শিব নিজের কাছে কিছু রাখেন না, যা আছে সব দিয়ে যায়। এটাই হলো বৈষ্ণবের লক্ষণ। বৈষ্ণব কখনো নিজের কাছে কিছু লুকিয়ে রাখে না, তার কাছে যা সম্পত্তি আছে সব লুটিয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এক বুড়ি মা ছিল, কাঠ কুড়িয়ে নিজের জীবিকা উপার্জন করত। একবার বনের মধ্যে কাঠ কুড়াতে গেছে, তেমন কিছু আর আজকে পায়নি। ফিরতে ফিরতে অন্ধকার হয়ে গেছে। ভাবছে এখন কোথায় থাকবো, রাত কোথায় কাটাবো। খুঁজতে খুঁজতে খুব সুন্দর একটা শিব মন্দির পেয়েছে, শিবালয়। শিব মন্দিরে গিয়ে ভাবলো রাত এখানেই কাটিয়ে নি। শিব মন্দিরে ঢুকে আরামসে ভোলেনাথের কাছে গিয়ে বসেছে। খিদাও লেগেছে এখন মহারাজ, খাবার টাবার তো কিছু নেই। অনেক সময় বুড়ো বুড়িরা একটু খৈনি টনি খেয়ে থাকে, তা একটুখানি বাঁধা ছিল মহারাজ, ছোট কৌটোর মধ্যে বের করেছে খৈনি, নিয়েছে হাতে চুন। এখন চুনটা হয়ে গেছে বেশি, ভাবছে এই চুনটা আর কি ভিতরে রাখবো, ওইখান থেকে একটুখানি কমিয়ে সোজা শিবলিঙ্গের মধ্যেই লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, গ্রামের গোয়ার মহারাজ কি শিবলিঙ্গ আর খেয়ে ঠাকুর নিয়ে লাগিয়ে দিয়েছে। যখনই চুন লাগিয়েছে সঙ্গে সঙ্গে মহাদেব প্রকট হয়ে গেছে, বরম মুহি বরম মুহি বরম মুহি। একদম মহারাজ ত্রিশূল ত্রিশূল নিয়ে, বুড়ি তো একদম ভয় থরথর করে কাঁপছে। মহারাজ আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। মহাদেব বলছে ভুল নয়, তুই অনেক বড় কাজ করেছিস, যা চাইবি চেয়ে নে, বরম মুহি বরচা। বলে প্রভু আমি করলাম কি এমন? আরে তুই যা করেছিস এটা দুনিয়াতে আর কেউ করতে পারে না। কি করলাম? বলে দুনিয়া দুনিয়াকে চুনা লাগাচ্ছে, তুই আমাকে চুনা লাগিয়ে দিলি। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি।
হ্যাঁ, হস্তে ক্ষমালার হৃদি কৃষ্ণ তত্ত্বম জিহ্বাগ্রভাগোপরি কৃষ্ণ মন্ত্রম यनमस्तके কেশবপাদতীর্থম শিবম মহাভাগবতম নমামি। তার জন্যই শিবকে মহাভাগবত বলা হয়েছে। বলি শিবশঙ্কর ভগবান কি। হরির কাছে যেতে হলে হরের চরণ হয়ে যেতে হবে, হরের সান্নিধ্য না নিয়ে হরির কাছে যেতে পারবে না। তার জন্য স্বয়ং ভগবান বলছেন, শিবদ্রোহী মম দাস কহাওয়া,
শিবদ্রোহী মম দাস কহাওয়া,
শিবদ্রোহী মম দাস কহাওয়া,
শিবদ্রোহী মম দাস কহাওয়া,
ते নর সপনে হো মোহি ন পাওয়া,
ते নর সপনে হো মোহি ন পাওয়া।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম,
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 শ্রী রাম জয় রাম জয় জয় রাম জয়, শ্রী রাম জয় রাম জয়।
শ্রী রাম শিবদ্রোহী মম দাস কহাওয়া, তে নর সপনে হো মোহি ন পাওয়া। যে শিবকে নিন্দা করে আমাকে ভজন করে, যে শিবকে এড়িয়ে গিয়ে আমার কাছে আসতে চায়, তে নর স্বপ্নে হু মোহি না পাওয়া, সে স্বপ্নেও কখনো আমাকে পেতে পারে না। প্রেম সে বলো রাধে রাধে। শুক্লপক্ষ নবমী তিথিতে ঠিক একদম মধ্যরাত্রি বেলায় ভগবতী পার্বতী প্রকট হয়েছেন। পর্বতরাজের কন্যা বলে নাম হলো পার্বতী। আরেকটা নাম হলো উমা। আরেকটা নাম কি যেটা বলো? উমা। মহাদেবকে পাওয়ার জন্য ঘোর তপস্যা করলেন। ঘোর তপস্যা কি কি খেয়ে করছেন খুব মন দিয়ে শুনবেন। গাছে থেকে যে পাতাগুলো ঝরে যায় না, সেই শুকনো পাতাগুলোকে খেয়ে তখন গিয়ে তপস্যা করছেন। কিন্তু মহাদেব যখন তাও কৃপা করেননি, তখন গিয়ে ভগবতী উমা কি করলেন, সেই পর্ণ মানে সেই পাতাগুলোকেও খাওয়া বন্ধ করে দিলেন। তার জন্য তবাহি নাম ভাই অপর্ণা, তিনি পর্ণ ত্যাগ করলেন, তার জন্য নাম হলো পর্ণ মানে পাতা, তার জন্য নাম হলো অপর্ণা। কি নাম হলো? অপর্ণা কার নাম? মা ভগবতী পার্বতীর নাম। বলিয়ে অপর্ণা মাইয়া কি।
মহাদেব কৃপা করলেন, আর এই জন্মে আবার ভগবতী পার্বতীর সঙ্গে বিবাহ হলো। দেখুন, ভগবতী উমা জন্মে জন্মে শুধু মহাদেবেরই কিন্তু স্ত্রী, ভগবতী উমা অন্য কাউকে গ্রহণ করেন না। এই জন্মে আবার মহাদেবের সঙ্গে বিবাহ হলো। বলিয়ে গৌরী শঙ্কর ভগবান কি। আর সব থেকে ছোট 16 নম্বরের কন্যা নাম হলো সতী। সতীর বিবাহ দিয়েছেন দেবাধিদেব মহাদেবের সঙ্গে, কিন্তু মহাদেবকে এক চোখেও দেখতে পারে না। একবার বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছে, সেই যজ্ঞে সবাইকে ডেকেছে, মহাদেবকে ডাকেনি। ভগবতী সতী যখন জানতে পারলেন, মহাদেবের কাছে প্রার্থনা করছেন, হে মহাদেব, প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসবঃ কিল। বাবা, হে মহাদেব, আমার পিতা আপনার শ্বশুর মশাইয়ের এখানে বিশাল বড় যজ্ঞের আয়োজন হয়েছে, তা আপনি কি সেই যজ্ঞের মধ্যে যাবেন না? মহাদেব বললেন, নিশ্চয়ই যেতাম, কিন্তু আমার শ্বশুর মশাই আমাকে ডাকেইনি, আর যেখানে আমার শ্বশুর মশাই আমাকে ডাকেনি সেখানে আমাকে যাওয়া উচিত নয়। ভগবতী সতী বললেন, কিন্তু আমার তো পিতা, সেখানে আমি তো যেতে পারি। মহাদেব বললেন, দেখো, এই সংসারের মধ্যে স্ত্রীর জন্য স্বামীর সম্মান থেকে বড় দ্বিতীয় আর কিছু নেই। পতিব্রতা নারী নিজের স্বামীর সম্মানের জন্য নিজের পিতার গৃহকে পর্যন্ত পরিত্যাগ করে দেয়। খুব মন দিয়ে শুনবে। ভগবতী সতী মানলেন না, আমার বাবার বাড়ি আমি যাব না, জিদ করে বেরিয়ে গেলেন। শম্ভু অবজ্ঞা কিন ভবানী, শিবের অবজ্ঞা করে সতী চলে গেলেন। মহাদেব দেখলেন এটা ঠিক হলো না। এ সংসারে যেই নারী স্বামীকে অবজ্ঞা করে, যেই নারী স্বামীকে আদেশ না নিয়ে নিজের মনমুখী কার্য করে, তার জীবনে শুধু একমাত্র দুঃখই থাকে। প্রেম সে বলো। মহাদেব পিছনে পিছনে নন্দী শৃঙ্গি ভৃঙ্গি এদেরকে পাঠালেন, দেখো আবার ওখানে গিয়ে কিছু অঘটন না করে নেয়। ভগবতী সতী যজ্ঞোৎসবের মধ্যে গিয়ে উপস্থিত হয়েছেন, যজ্ঞ ভগবানকে প্রণাম করলেন। চারদিকে তাকিয়ে দেখছেন সবার জন্য আসন আছে, কিন্তু মহাদেবের জন্য কোনো আসন নেই। ক্রুদ্ধ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে পিতা দক্ষ প্রজাপতিকে গর্জন করে বললেন, নয়স্য লোকেস্যতিশায়ন প্রিয় তথা প্রিয় দেহভৃতাম প্রিয়াত্মনঃ তস্মিন সমস্তাত্মনি মুক্ত বৈরকে ঋতে ভবন্তম কতম প্রতিপয়ে। আপনি এটা কি করলেন? এত বড় যজ্ঞের মধ্যে আপনি মহাদেবের জন্য একটি স্থান রাখলেন না। মনে রাখবেন, এই সংসারের মধ্যে মহাদেবকে হিংসা করে যতই বড় অনুষ্ঠান হোক, যতই বড় যজ্ঞ হোক, সেটা কখনো সফল হতে পারে না। শুনেই তো দক্ষ আরো রেগে গেছে, আমি তো ভুলে গেছি আমার কোনো মেয়ে ছিল, তুই কেন এসেছিস? আমাকে শিবের দরকার নেই। ওহো, তাই নাকি?
মহাদেবের প্রতি মনের মধ্যে এতটা হিংসা, তাহলে আপনার দ্বারা উৎপন্ন এই শরীর দিয়ে আমি আর মহাদেবের কাছে যাব না বলে সঙ্গে সঙ্গে সেখানে সতী নিজের দেহ ত্যাগ করে দিলেন। নন্দী শৃঙ্গি ভৃঙ্গিরা সব দৌড়ে মহাদেবের কাছে গিয়ে কাঁদতে লেগেছে, মহাদেব মহাদেব মহাদেব। কি হয়েছে? মা ভগবতী জগদম্বা নিজের দেহ ত্যাগ করেছেন। শুনে সঙ্গে সঙ্গে মহাদেব সেখানে ক্রুদ্ধ একটি জটা ছিঁড়ে ছুড়ে মারলেন ভূমির মধ্যে। দেখতে দেখতে ভয়ঙ্কর মহারাজ সেই রুদ্রগণ উৎপন্ন হয়েছে, নাম হলো বীরভদ্র। অট্টহাস করছে, কি আদেশ? মহাদেব বললেন, যাও গিয়ে দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দাও। বীরভদ্র গিয়ে সম্পূর্ণ দক্ষের যজ্ঞ বিধ্বংস করে দিলেন। দক্ষ সামনে আসতে তার মাথা ধরে ছিঁড়ে যজ্ঞকুণ্ডে স্বাহা করে দিলেন। মহাদেব সতীর সেই মৃতদেহ নিয়ে তাণ্ডব শুরু করে দিয়েছেন। সব দেবতারা ভয় পেয়ে গেলেন, ভগবানের কাছে গেছেন। ভগবান দেখলেন যতক্ষণ পর্যন্ত সতীর দেহ থাকবে মহাদেবের ক্রোধ শান্ত হবে না। চক্রকে পাঠিয়েছেন, চক্র গিয়ে সতীর টুকরো টুকরো করা আরম্ভ করলেন। যখন সতীর দেহ শেষ হলো তখন গিয়ে মহাদেবের ক্রোধ শান্ত হলো। যেখানে যেখানে সতীর দেহের টুকরো পড়েছে সেগুলো শক্তিপীঠ হয়েছে। প্রেম সে বলো। মহাদেবের ক্রোধ শান্ত হলো, সবাই এসে দিব্য মহাদেবের স্তুতি আরম্ভ করলেন। মহাদেব বললেন, কি চাও? বলে, প্রভু যেই যজ্ঞ মাঝখানে ভঙ্গ হয়ে গেছে সেটাকে আপনি কৃপা করে পূর্ণ করুন। মহাদেব বললেন, ঠিক আছে, যজমানকে নিয়ে আসো। বলে, যজমানের তো মৃত্যু হয়ে গেছে। ঠিক আছে, আমি তাকে জীবিত করে দেবো। যজমানকে নিয়ে আসা হয়েছে, তার মাথা নেই, এখন কি করে হবে? মহাদেব বললেন, মাথা খুঁজে আনো। বীরভদ্র বললেন, প্রভু মাথা পাওয়া যাবে না। কেন? বলে, আমি রাগে মাথা ছিঁড়ে যজ্ঞকুণ্ডে ভস্ম করে দিয়েছি। মহাদেব বললেন, এ ভগবান, তোমাকে পাঠিয়েছিলাম দক্ষের যজ্ঞ বিধ্বংস করতে, তুমি দক্ষকেই বিধ্বংস করে দিলে। চলো, যা হওয়ার হয়েছে, এখান থেকে যাও উত্তর দিশায়, সব থেকে আগে যাকে দেখবে তার মাথা নিয়ে আসবে। সঙ্গে সঙ্গে মহারাজ রুদ্রগণ বেরিয়েছেন, সেখানে এক ছাগল দেখতে পেলেন। তত্র আজা দৃশ্যতে, সেই যখনই ছাগলকে দেখেছে, ছাগলের মাথা নিয়ে আসছে আর মনে মনে হাসছে। কেন? বলে, এই দক্ষ প্রজাপতি খুব নিন্দা করতো মহাদেবের, মহাদেবকে খুব গালি দিত, আমাদের ভোলেনাথকে খুব গালি দিত, সবসময় খালি ম্যা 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 করতে থাকতো। তো ভগবান খুব ভালোই করেছে, ছাগল দেখিয়েছে। এবার ছাগলের মাথা হবে, ছাগলের মুখ হবে। নিয়ে গিয়ে যখনই মহাদেবকে দিয়েছে, লাগাতেই সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেছে। মহাদেব তো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় মহারুদ্র। মহাদেব জীবিত করে দিলেন। যখনই জীবিত হয়েছে মহাদেবের দিকে তাকিয়ে কাঁদতে লেগেছে, স্তুতি করতে চায়, কিন্তু মহারাজ ছাগলের মুখ কিছু বলতে পারছে না। বলতে গিয়ে মুখ থেকে বাম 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 বেরিয়েছে। মহাদেব হাসতে লাগলেন। তার জন্য মহাদেবের সামনে বম বম বললে মহাদেব খুব প্রসন্ন হয়। কেন? বলে বম বম বললে তখন মহাদেবকে শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ে। প্রেম সে বলো। মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয় শঙ্করের
শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়, পার্বতীর প্রিয়
পতি ভোলানাথের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের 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 জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
সবাই দোন হাত উপরে করে তালি সেবা করে গাইবে। হরি বল। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। বম ভোলা জয় জয়, শঙ্করের জয় জয়,
জয় জয় শঙ্করের জয় জয়,
বম ভোলা জয় জয়, শঙ্করের জয় জয়,
ভোলা জয় জয় শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়, পার্বতী
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
জয় জয় শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
আদিনাথ জয় জয়, চন্দ্রনাথ জয় জয়,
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 পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়, পার্বতীর
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
জয় জয় শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
হর হর মহাদেব। দেখুন, সমস্ত দেবতাগণ মহাদেবের স্তুতি করে নৃত্য করছে, সবাই মিলে মহাদেবকে প্রসন্ন করছেন। আমরাও সবাই মহাদেবের দিব্য গুণগান গেয়ে যাদের যাদের মন হয় দোনো হাত তুলে নিজের জায়গায় দাঁড়িয়ে উন্মত্ত হয়ে নৃত্য করতে করতে।
রামেশ্বর জয় জয়, গোপেশ্বর জয় জয়,
রামেশ্বর জয় জয় গোপেশ্বর জয় জয়,
রামেশ্বর জয় জয়, গোপেশ্বর জয় জয়,
রামেশ্বর জয় জয় গোপেশ্বর জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
গীতা মায়ের জয় জয়, শ্রীকৃষ্ণের জয় জয়,
গীতা মায়ের জয় জয় শ্রীকৃষ্ণের জয় জয়,
গীতা মায়ের জয় জয়, শ্রীকৃষ্ণের জয় জয়,
গীতা মায়ের জয় জয় শ্রীকৃষ্ণের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
মঙ্গলের জয় জয়, শঙ্করের জয় জয়,
মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
হর হর মহাদেব। জয় হো, জয় হো।